আসসালামু আলাইকুম। প্রমাণ করো যে sine cot inverse cos tan inverse x সমান root over one plus x square by two plus x square. তো প্রথমে আমরা এটাকে লেফট হ্যান্ড সাইডটাকে উঠাবো। Left hand side sine cot inverse cos tan inverse x. এখানে এই ট্যান ইনভার্সের সামনে আছে কস, তাহলে এই ট্যান ইনভার্স ফাংশনকে কস ইনভার্স ফাংশনে পরিণত করব। আমাদের প্রথম কাজ হচ্ছে এইটুকুর, যে ট্যান ইনভার্স ফাংশনকে কস ইনভার্স ফাংশনে পরিণত করা। তাহলে পরে আমরা এটাকে লিখি এ বি সি, দেওয়া আছে ট্যান ইনভার্স এক্স। এখন ট্যান ইনভার্স এক্সকে আসলে লেখা হয় tan inverse x by one, অর্থাৎ এর নিচে একটা ওয়ান আছে, অর্থাৎ লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এক্স, ভূমি হচ্ছে ওয়ান। তাহলে অতিভুজ এ সি সমান আমরা সরাসরি লিখব রুট ওভার দিয়ে, অতিভুজ সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ A B square plus B C square, এটা সমান লেখা যায় এ বি হচ্ছে এক্স স্কোয়ার আর বিসি হচ্ছে ওয়ান স্কোয়ার। তো এটাকে সাজিয়ে লিখলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আসে, এখানে লিখব one plus x square root over one plus x square. অতএব আমরা এখন এটা লিখতে পারি ট্যান ইনভার্স এক্স সমান, এটাকে যদি কস ফাংশানে পরিণত করি তাহলে কস ইনভার্স লিখব ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ওয়ান, অতিভুজ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এখন এই জিনিসটাই বসাবো এখানে কস, আর ট্যান ইনভার্সের জায়গায় বসাবো cos inverse one by root over one minus one plus x square. এরপরে এখানে যা আছে সেটা উঠাই সাইন, আর এটা হচ্ছে কট ইনভার্স। এবার কস কস ইনভার্স বাদ হয়ে যাবে, মানে এই অংশটা আর থাকবে না, না থেকে শুধু থাকবে, শুধু হবে cos sine cot inverse one by root over one plus x square. আমরা জানি সাইন সাইন ইনভার্স অথবা সাইন ইনভার্স সাইন, এই দুটো পাশাপাশি থাকলে এটা মিটিয়ে যায়, অর্থাৎ এটা ভ্যানিশ হয়ে যায়। অনুরূপভাবে কস কস ইনভার্স অথবা cos inverse cos tan tan inverse অথবা tan inverse tan, এই জিনিসগুলো ভ্যানিশ হয়ে যায়, পাশাপাশি থাকলে তা ভ্যানিশ হয়ে যায়। এই কারণে cos cos inverse vanish হয়ে গেল, থাকলো শুধু এইটা। এবার এই এইটুকুর কাজ করব আমরা, সেখানে cot ইনভার্সকে পরিণত করব সাইন ইনভার্সে। তাহলে আমরা ত্রিভুজ আঁকি, cot inverse one by root over one plus x square. তাহলে cot inverse হচ্ছে ভূমি বাই লম্ব, tan inverse হচ্ছে লম্ব বাই ভূমি, আর cot inverse হচ্ছে ভূমি বাই লম্ব। cot inverse ভূমি হচ্ছে ওয়ান, লম্ব হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এখন এটা এ বি সি, তাহলে অতিভুজ কত এখানে? এই টার্মের কাজ শেষ হয়ে গেল, এই ত্রিভুজের কাজও শেষ, এখান থেকে এটা শেষ। এখন পড়ে থাকলো শুধু এই দুটো ভ্যানিশ হয়ে পড়ে থাকলো এই অংশটা। এই অংশটা গিয়ে আবার এটার সাথে সংযুক্ত হচ্ছে। যখন এটার সাথে সংযুক্ত হচ্ছে তখন এটার মতো করে চিন্তা করতে হবে, অর্থাৎ cot inverse এখন এটা ভূমি আর এটা লম্ব, এখানকার সাথে এটার মিল করা যাবে না, এইটা টোটালটাই আলাদা পার্ট, এই পার্টের সাথে এই পার্টের কোনো সম্পর্ক নেই, এই পার্টের সাথে সম্পর্ক এই অংশটার, এই অংশটা, এই অংশটা এখন এইটা এখানে এসে এই জিনিসটা এই কট ফাংশনের একটা অংশ হয়ে গেছে। এখন কট ফাংশন হিসেবে আমাকে এই জিনিসটা চিন্তা করতে হবে। যখন এটা চিন্তা করব তখন এটা ভূমি আর এটা লম্ব। এবার অতিভুজ নির্ণয় করব এসি। এসি সমান হচ্ছে লম্ব স্কোয়ার রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব রুট ওভার লম্ব কত? রুট ওভার এটা আবার ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার। এ বি, এ বির মান হচ্ছে root over one plus x square, আর এ বি স্কোয়ার হচ্ছে root over one plus x square, তারপরে হোল স্কোয়ার, আর বিসি হচ্ছে ওয়ান। এটা এখন রুট আর স্কোয়ার কেটে গেল, থাকলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আর ওয়ানের উপর স্কোয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ টু প্লাস এক্স স্কোয়ার। এই অংশটার মান এখন টু প্লাস এক্স স্কোয়ার। অতএব অতএব এখান থেকে লিখি, অতএব cot inverse one by root over one plus x square সমান সাইন ফাংশনে নিয়ে আসতে হবে এটা, সাইন ইনভার্স কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, সাইন ইনভার্সে লম্ব বাই লম্ব হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, অতিভুজ হচ্ছে two plus x square. তাহলে এই জিনিসটা এখন এখানে বসাই, sine sine inverse one plus x square আর এখানে root over two plus x square. এই জিনিসটা এখন আবার এখানে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হতে থাকছে one plus x square by root over two plus x square. এই দুটা রুট আবার একটা রুটের মধ্যে নিলে আমরা পাচ্ছি one plus x square by two plus x square, এটা সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এই জাতীয় সমস্ত সমস্যার সমাধান এইভাবেই করতে হবে।